ডাক দিয়ে বলে, বিবি, আমারে তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যাব, কার জন্য আর গোসল করব, কার জন্য আর নিজের সাজাইব। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়ে ওই যে বিদায় দিছে, ওই যে বিদায়টা নিয়ে চলে আসছে। আমার ডাক দিয়ে বলছে, বিবি, যদি জীবনে বেঁচে থাকি দেখা হবে, আর যদি না বেঁচে থাকি দেখা হবে জান্নাতের ময়দানে, দেখা হবে কিয়ামতের ময়দানে, দেখা হবে জান্নাতে। ও নবী, আপনার একটা কথা বলি, হয়তোবা আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি এটা জানতে পেরেছি। নবীজি, আপনার কাছে আমার একটা আবদার, আমার স্বামীরে বিনা গোসলে আপনি দাফন করবেন না গো নবী। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, হানজালার লাশটা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার ভিতরে আমার নবীর কয়েকজন বন্ধু যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কৃত করেছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করেছেন, তাদের ভিতর থেকে এক নম্বরে হলো নবীগণ, দ্বিতীয় নম্বরে হলো সিদ্দিকগণ, তৃতীয় নম্বরে হলো শুহাদা শহীদগণ, চতুর্থ নম্বরে হলো as-সালিহিন, চতুর্থ নম্বরে হলো নেককার ব্যক্তিগণ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানুষ, এই চার প্রকার মানুষকে আমি আল্লাহ তাআলা পুরস্কৃত করেছি দুনিয়ার ভিতরেই। এই জন্য মুসলমান ভাই, যদি আমরা আমরা তো আর নবী হতে পারবো না, নবীর দরজা বন্ধ হয়ে গেছে, আমরা সিদ্দিকের কাতারে এসে আবু বকরের কাতারে হয়তো আর হতে পারবো না। শহীদদের মর্যাদা এখনো আছে, শহীদ যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি নিজেদের জান বিলায় দিতে পারি, আল্লাহ বলেন তুমি শহীদ হয়ে যাবা, আর শহীদদের মর্যাদা আমার কাছে বড় বেশি। কেমন বেশি, কেমন বেশি জানেননি? এ ভাই, উহুদের ময়দানে আল্লাহর রাসূলের সাথে সাহাবায়ে একরামরা যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতে করতে সাহাবায়ে কেরামরা নিজেদের জীবন পর্যন্ত বিলায় দিয়েছে। উহুদের যুদ্ধের ঘটনা যখন চোখে পড়ে, যখন এই পরি চোখ দিয়া গড় গড় করে পানি পড়ে। আল্লাহর রাসূল উহুদের যুদ্ধ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরামদের লাশ গণনা করতেছিলেন। উহুদের যুদ্ধের ময়দানে ষাট সত্তর জন সাহাবী দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছিলেন, শাহাদতের মর্যাদা পেয়েছিলেন। আল্লাহর নবী যুদ্ধ শেষ করার পরে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আমার সমস্ত শুহাদাদেরকে নিয়ে আসো, আমার সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আমার কাছে একত্রিত করো। আল্লাহর নবী সমস্ত সাহাবায়ে কেরামদের লাশগুলো একত্র করতেছিলেন। ডাক দিয়ে গণনা করে দেখে আটষট্টি জন সাহাবীর লাশ পাওয়া যায়, দুইজন সাহাবীর লাশ পাওয়া যায় না। একজন হলো আমির হামজা, দ্বিতীয় নাম্বার সাহাবী হলো হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে খুঁজে খুঁজে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে নিয়ে আসা হলো। আমির হামজার এমন হৃদয় বিদারক শাহাদত হয়েছিল যেটা শুনলেই চোখ দিয়ে পানি আসে। আমির হামজার লাশগুলোকে টুকরা টুকরা করা হয়েছিল, খঞ্জর দিয়া কলিজা পর্যন্ত বের করে ফেলা হয়েছিল। আমির হামজার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস আপনি দেখলে পাবেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন নতুন বিবাহ করেছে, আগের দিন নতুন বিবাহ করেছে, আগের দিন নতুন বিবাহ করেছে। আল্লাহর নবী শহীদদের লাশগুলোকে একত্রিত করেছেন, একত্রিত করে আল্লাহর নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বিনা গোসলে, শহীদদেরকে বিনা গোসলে গোসল বিনা গোসলে দাফন করে দিবেন। ইতিমধ্যেই একজন মহিলা আল্লাহর নবীজির কাছে এসে ডাক দিয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমারে চিনছেন নি? ও দয়ার নবী, মায়ার নবী, আপনি আমারে চিনছেন নি? নবীজি ডাক দিয়ে বলে, কে গো, আপনারে তো চিনতে পারলাম না, আপনি কি? আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলেন, নবীজি, গতকালকে আপনি যেই মহিলার বিবাহ পড়াইছিলেন, যেই সাহাবীর বিবাহ বিবাহ পড়াইছিলেন, আমি হলাম সেই হানজালার স্ত্রী। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মা গো, আপনি কি জন্য এসেছেন, কিসের জন্য এসেছেন বলেন? হযরতে হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, নবীজি, আমার স্বামী বাসর রাত্রিতে আমার সাথে বেশি কথোপকথন করে নাই, দেখা সাক্ষাৎ ঠিক মতো হয় নাই, বাসর ঘরে আমাদের সুন্দরভাবে কথোপকথন হয় নাই। নবীজি, একটা কথা লজ্জার কারণে বলতেও পারি না। আল্লাহর নবীজি গো, ও নবী, হযরত হানজালা বাসর ঘরের ভিতরে তার উপরে আমার কপালে একটা চুমু দিয়েছিল, তার উপরে গোসল ফরজ হয়ে গিয়েছে। গোসল করতে গেছে, কে যেন ডাক দিয়ে বলে, কদ খুদিলা মুহাম্মাদুন মুহাম্মদকে হত্যা করে দেওয়া হইছে, মুহাম্মদকে হত্যা করে দেওয়া হইছে। ফজরের নামাজের পূর্বেই, ফজরের আজানের পূর্বেই হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ডাক দিয়ে বলে, বিবি আমারে তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যাব, কার জন্য আর গোসল করব, কার জন্য আর নিজের সাজাইব। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা নিয়ে ওই যে বিদায় দিছে, ওই যে বিদায়টা নিয়ে চলে আসছে। আমার ডাক দিয়ে বলছে, বিবি যদি জীবনে বেঁচে থাকি দেখা হবে, আর যদি না বেঁচে থাকি দেখা হবে জান্নাতের ময়দানে, দেখা হবে কিয়ামতের ময়দানে, দেখা হবে জান্নাতে। ও নবী, আপনারে একটা কথা বলি, হয়তো বা আমার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আমি এটা জানতে পেরেছি। নবীজি আপনার কাছে আমার একটা আবদার, আমার স্বামীরে বিনা গোসলে আপনি দাফন করবেন না গো নবী। আল্লাহর নবী ডাকতে বললেন, হানজালার লাশটা কোথায়? আমার কাছে নিয়ে আসো না, হানজালার লাশটা আমার কাছে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম হানজালার লাশের কাছে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছে হযরতে হানজালার লাশের মাথার কাছ থেকে মাথার চুল দিয়ে পানিগুলো দরদর করে পড়তেছে। আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবীরা রে, তোমরা কি হানজালারে গোসল করাইছো নি? হযরতে সাহাবীরা ডাক দিয়ে বলেন, নবীজি আমরা তো হানজালারে গোসল করাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, জিবরাইল যা রে যা, আমার নবীর কাছে যা, আমার নবীর কাছে গিয়ে বল হানজালার গোসল আল্লাহ তাআলা আরশে মহল্লায় হাউজে কাউসারের পানি দেয়া করাইছেন। সুবহানাল্লাহ। ও নবী, আপনারা গোসল করানো লাগবে না, হযরতে হানজালারে আমার আল্লাহ জান্নাতি ফেরেশতাদের দ্বারা হাউজে কাউসারের পানি দিয়া গোসল করায়া দিছে। আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবীরা রে, হানজালা এমন একটা আত্মত্যাগ করেছে, নতুন বিবিরে রাইখে আসছে, নতুন বিবি রাখে আসার পরে হানজালা আজকে বাসর ঘর, গত রাত্রিতে বাসর ঘর শেষে গোসল ফরজ হয়েছিল, গোসল পর্যন্ত করে নাই। আমি নবীর কবরের কথা শুনছে, আমি নবীর মহাব্বতে ঘর থেকে বাইর হইছে, উহুদের ময়দানে এসে হানজালা শহীদ হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা তার জীবনটা এত দামি করে দিছে, হযরতে হানজালারে আবার আল্লাহ হাউজে কাউসারের পানি দ্বারা গোসল করায়া দিছে। ও সাহাবীরা, আল্লাহ তাআলা এই শহীদের মর্যাদা এত বাড়ায়া দিছে। এই জন্য আবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা।
والشهداء والصالحين وحسن أولئك رفيقا। এজন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার উত্তম বন্ধু যাদেরকে আমি দুনিয়াতেই পুরস্কার দান করেছি, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, তারা হলেন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, ওয়াস-সালিহিন, আর নেককার বান্দা বান্দিগণ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেককার বান্দা বান্দিদের দাম আল্লাহর কাছে অনেক বড় বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়া হাসুনা উলাইকা রফিকা, দুনিয়ার ভিতরে তারা কতই না উত্তম বন্ধু। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার উত্তম বন্ধু হওয়ার মতো তৌফিক দান করুন। এজন্য আল্লাহর রাস্তায় আমাদের জীবন, আল্লাহর রাস্তায় আমাদের জান, আল্লাহর রাস্তায় আমাদের মাল, আল্লাহর রাস্তায় আমাদের সব কিছুকে কুরবান করার তৌফিক দান করুন সকলে আল্লাহুম্মা আমিন।